পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বাড়ির গেটে এই একটি জিনিস কিন্তু আপনারা অতি অবশ্যই ঝুলিয়ে দেবেন। দেখবেন আপনার গৃহে কখনোই সহজে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। গৃহের মধ্যে সুখ শান্তি, অর্থ, উন্নতি এগুলো কিন্তু অতি অবশ্যই হবে, প্রবেশ করবে এবং সহজে কিন্তু মা লক্ষ্মী সারা জীবন আপনার গৃহে বাস করবেন। এই ছোট্ট টোটকাটি করার আগে মায়েদের বেশ কিছু নিয়ম কিন্তু পালন করতে হবে। মায়েরা যদি এই বিশেষ নিয়মগুলি পালন না করেন তাহলে গৃহ যেমন সুখ শান্তির হবে না, গৃহে যেমন উন্নতি হবে না। এই জিনিসগুলোকে যদি মায়েরা যথাযথভাবে পালন না করেন তাহলে কিন্তু অশুভ শক্তি সহজে গৃহকে গ্রাস করবেই করবে। এছাড়া মায়েরা যদি না সঠিকভাবে এই বিশেষ নিয়মগুলো পালন করেন তাহলে কিন্তু অতি অবশ্যই তাদের গৃহের পাশাপাশি সমাজও ধ্বংসের মুখে পতিত হবে। বর্তমান যুগে যেটা প্রায় চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম কুকর্ম, অজাচার, এই জিনিসগুলো যেগুলো সমাজকে ধ্বংস করে দিচ্ছে, সেই জিনিসগুলোর ফলে কিন্তু আজকের মানুষও মানুষের মতো মানুষ হতে পারছে না। বাচ্চারা ভুল পথে চালিত হচ্ছে, সহজে কিন্তু তাদের জীবনও ধ্বংস করে ফেলছে তারা। তো এর থেকে মুক্তির উপায় কিন্তু মায়েরাই একমাত্র দিতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে তাই বলা হয়েছে, কুলক্ষয়ে প্রণশন্তি কুল ধর্ম সনাতনঃ ধর্ম নষ্টে কুলং কৃৎস্নম ধর্ম বিবর্তত। কুলক্ষয় হলে চিরন্তন যে কুলধর্ম তা নষ্ট হয়ে যায় এবং ধর্ম নাশ হলে যারা বেঁচে থাকে তাদের সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে। যখন আমাদের কুলক্ষয় হয় তখনই কিন্তু আমাদের কুলধর্ম নষ্ট হয়ে যায়, ধর্ম নাশ হলে সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে। আমাদের এই যে কুলক্ষয়, এই কুলক্ষয় বজায় রাখতে গেলে তখন কিন্তু অতি অবশ্যই আমাদেরকে ধর্মপথে চলতে হবে। ধর্মপথে চলা ছাড়া কিন্তু আর অন্য কোনো উপায় নেই। এই কুলকে রক্ষা করতে গেলে ধর্মের প্রতিটি বিধিবিধানকে মেনে চলতে হবে, না হলে কিন্তু কুলকে রক্ষা করা সম্ভব নয়। বর্তমান যুগে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে বিধানগুলি দিয়েছেন, বর্ণ, বংশ, যে জাতি, এই যে জিনিসগুলো তিনি দেখে বিবাহের কথা বলেছেন, যার মধ্য দিয়ে কুলক্ষয় রক্ষা করা যাবে, সেটা কিন্তু আমাদেরকে করতেই হবে। না হলে কিন্তু কুলধর্ম ধ্বংস হবেই হবে। কেননা মানুষ যদি না সঠিক থাকেন, মানুষ যদি না তাদের নিজেদের জাত, ধর্ম, বংশ, বর্ণকে সঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু কুলধর্ম সহজে রক্ষা পায় না। এর পরের শ্লোকেই আবার বলা হয়েছে যে অধর্মভিবাত কৃষ্ণ প্রদূষন্তি কুলস্ত্রীয় স্ত্রীষু দৃষ্টাসু বাঞ্চেয় জায়তে বর্ণশঙ্কর। হে কৃষ্ণ, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দূষিত হন এবং হে বাঞ্চেয়, স্ত্রীলোকগণ দূষিত হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। বর্তমান যুগে যেটি বেশি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অধর্মের উৎপন্ন হচ্ছে বেশি, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু কুলস্ত্রীগণ দূষিত হচ্ছেন এবং এই অধর্ম বৃদ্ধি পাওয়ার ফলে কুলস্ত্রীগণ দূষিত হওয়ার ফলে সমাজের কিন্তু আজকের এই দুর্দশা নেমে আসছে। আজকে সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এমন এমন ভিডিও, এমন এমন ছবি সহজেই ভাইরাল হয়ে যাচ্ছে, যেগুলো কিন্তু আমাদের সমাজের জন্য ক্ষতিকর, যে দৃশ্যগুলো আমাদের প্রত্যেকটা বাচ্চাদের জন্য ক্ষতিকর। বাচ্চারা যে জিনিসগুলো দেখে কিন্তু তাদের জীবনকে ধ্বংসের মুখে পতিত করতে পারবে সহজেই। তো এই জিনিসগুলো হচ্ছে, কুলস্ত্রীগণ যদি দূষিত হন, যদি অধর্মের উত্থান ঘটে, তখন কিন্তু সমাজ যে নরকে পতিত হবে সে বিষয়ে শ্রীমদ্ ভগবত গীতায় আরেকটি শ্লোকে বলা হয়েছে, শঙ্কর নরকায়ৈব কুলঘ্নানং কুলস্য চ পতন্তি পিতরহস্যানং লুপ্তপিণ্ড দক্রিয়াঃ। বর্ণশঙ্কর কুলঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। শ্রাদ্ধ তর্পণের অভাবে এই কুলঘাতকদের পিতৃকুল তাদের স্থান থেকে চ্যুত হন। দোষরহিত কুলঘ্নানং বর্ণশঙ্কর কারকহি উৎসাদন্ত জাতি ধর্ম কুলধর্মস্য শাশ্বতা। এই বর্ণশঙ্কর সৃষ্টিকারীদের দোষে কুলঘাতকগণের শাশ্বত কুলধর্ম এবং জাতি ধর্ম লোপ পায়। তারপর আরো বলা হয়েছে, উৎসন্ন কুল ধর্মানং মনুষ্যানং জনার্দন নরকেহ নিয়তং বাস ভবতিত্তানুশুষ্যমঃ। হে জনার্দন, আমরা এরূপ শুনে এসেছি যে যাদের কুলধর্ম নষ্ট হয়ে যায় সেই সকল ব্যক্তিকে বহুকাল নরকে বাস করতে হয়। বর্তমানে দেখুন মানুষ কুলধর্মকেই হারিয়ে ফেলেছেন। বর্তমান যুগে মানুষের এই যে কুলধর্মকে হারিয়ে ফেলা, এটা কিন্তু অত্যন্ত ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। স্ত্রীলোকগণ দূষিত হওয়ার ফলে সমাজ কিন্তু নরকে পতিত হচ্ছে, সমাজে প্রত্যেকটা মানুষ নরকে পতিত হচ্ছে। স্ত্রীলোকগণ দূষিত হওয়ার ফলে এই সমাজ ধ্বংসের মুখে পতিত হচ্ছে। বর্তমান যুগে এই জিনিসটাকে কিন্তু আগে ঠিক করতে হবে। স্ত্রীলোকগণ যে দূষিত হচ্ছেন, এই স্ত্রীলোকগণ দূষিত থেকে কিন্তু নিজেদেরকে শুধরানোর সময় হয়ে এসেছে। এই স্ত্রীলোকগণকে কিন্তু আজই শুধরাতে হবে, না হলে কিন্তু সমাজ ধ্বংসের মুখে পতিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। একমাত্র মায়েরাই পারেন এই সমাজকে রক্ষা করতে, মায়েরাই কিন্তু পারেন এই সমাজকে সঠিক পথ দেখাতে। একমাত্র মায়েরাই মা দুর্গা রূপ ধরে 10 হাতে 10 কর্মের মধ্য দিয়ে সমাজকে রক্ষা করতে পারেন। তিনি যেমন একদিকে অধর্মকে নাশ করেছিলেন, অপরদিকে কিন্তু তিনি সকল ধর্মকে রক্ষা করার জন্য যা যা করণীয় সেগুলো করেছিলেন। তাই তো মায়েদের হাতেই সেই শক্তি প্রদান করা হয়েছে, মায়েরাই তো সেই শক্তি গ্রহণ করতে সহজে সক্ষম এবং তেনারা সেই শক্তি গুণে এই পৃথিবীকে কিন্তু রক্ষা করতে পারেন। তাই তো মায়েদেরকে এগিয়ে আসতে হবে। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার নারীনীতি গ্রন্থ বানিয়ে দিলেন, মেয়ে আমার, তোমার সেবা তোমার চলা, তোমার চিন্তা তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। মায়েরা যদি তাদের সেবা, তাদের চলা, তাদের চিন্তা, বলা সমস্ত কিছুই পুরুষ জনসাধারণের ভিতর একটা ভাবের সৃষ্টি করে, যাতে তারা অবনত মস্তকে তাদের নতজানু হয়ে তাদেরকে মা জ্ঞানে পূজা করতে পারেন, ভক্তি গদগদ কণ্ঠে তাদেরকে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হন, বুদ্ধ হয়, তৃপ্ত হন, কৃতার্থ হন, তবেই কিন্তু প্রত্যেকটা নারী জাতির সার্থকতা। মায়েরা যদি মায়েদের রূপ ধরে না চলেন, মায়েরা যদি নিজেদের বৈশিষ্ট্যকে ভুলে যান, মায়েরা যদি নিজেদের যে সঠিক জ্ঞান, যে শিক্ষা প্রতি প্রত্যেককে দিতে লাগে, সেই শিক্ষাকে যদি তারা হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু সহজেই এই সমাজ ধ্বংসের মুখে পতিত হবে। তাই তো মায়েদেরকে আগে এগিয়ে আসতে হবে। মায়েরাই পারেন এই সমাজকে সঠিক পথ দেখাতে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে তাই তো বলেছেন, মায়েদেরকে মা হয়ে উঠতে হবে, তবেই তো সমাজ বাঁচবে, প্রত্যেকটা গৃহ বাঁচবে। এই যে সংসারে এত অশান্তি হচ্ছে, বাচ্চারা মানুষের মতো মানুষ হচ্ছে না, এই সমস্ত কিছুর জন্য দায়ী কিন্তু মায়েরা। সংসারকে সুন্দর সুমধুর করতে হলে, একটা সন্তানকে সুন্দর সুমধুর জীবন দান করতে গেলে, তাকে মানুষের মতো মানুষ করতে গেলে মায়েদেরকে কিন্তু আগে সঠিক ভূমিকা অবলম্বন করতে হবে। মায়েরা যদি না সঠিক হন, তারা যদি না সঠিক কর্ম করেন, মায়েরা যদি না সঠিক পথে চলেন, তাদের যদি আচার ব্যবহার চালচলন সঠিক না হয়, তাহলে কিন্তু সন্তান সহজে ভালো হতে পারে না। তাহলে কিন্তু এই সমাজও, এই সংসার, এই গৃহ কোনোটাই সুখ শান্তিতে ভরে উঠতে পারে না। তাই আগে মায়েদেরকে মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে মা লক্ষ্মীর গুণগুলোকে গ্রহণ করে সেইভাবে চলা লাগে। নিজেদের চলন, চরিত্র, কথাবার্তা সমস্ত কিছুকেই কিন্তু ঠিক রেখে মায়েদের মতো করে চলা লাগে এবং সহজে কিন্তু তেনারা যদি ভক্তিপথে চালিত হন, তাহলে এই সমাজ সুন্দর হতে বাধ্য হবে। আর অতি অবশ্যই পুরুষদেরও কিন্তু বেশ কিছু ভূমিকা পালন করতেই হবে এই সমাজকে রক্ষা করার জন্য। তাদেরকেও কিন্তু সঠিক চলনে চলতে হবে, সঠিক কর্ম করতে হবে, সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ চলন, সৎ পথে অবলম্বন করে চলা, এই সমস্ত কিছুই কিন্তু সমাজের যে মূল ভিত্তি সেটাকে রক্ষা করবে। আমরা প্রত্যেকেই যদি সৎ পথে চলতে পারি, আমাদের নিজস্ব চলন, চরিত্র, আচার, ব্যবহার, অভ্যাসকে যদি সঠিক করে তুলতে পারি, তাহলে কিন্তু এই সমাজ ভালো হতে বাধ্য, এই গৃহ শান্তিময় হতে বাধ্য, এই গৃহে উন্নতি হতে বাধ্য। এবার চলুন যে টোটকার কথা বলা হয়েছে, যে টোটকাটি গ্রহণের মধ্য দিয়ে বা যে জিনিসটি গৃহের গেটে ঝোলানোর কথা বলা হয়েছে সেটি আমরা জেনে নিই। আপনার মূল যে গেট, সেই গেটে যদি একটি ছোট্ট ঘট, তাতে একটি লাল কাপড় জড়িয়ে তার মধ্যে একটু গঙ্গা জল তিনটে তুলসী পত্র এবং ফুল দিয়ে রেখে দেন এবং এক সপ্তাহ ছাড়া ছাড়া সেটাকে যদি চেঞ্জ করে আবার নতুন করে ভরে দেন, তাহলে কিন্তু সহজেই অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারে না। সহজেই কিন্তু আপনার গৃহ সুন্দর সমুদ্র হয়ে উঠবে এবং সহজেই মা লক্ষ্মী আপনার গৃহে বাস করবেন। এটি আপনারা দেখবেন বাজারেও কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ঘরটি নিয়ে আপনারা ঘটের মধ্যে ওই তিনটি জিনিস দিয়ে গৃহের যে মূল গেট তা সেখানে ঝুলিয়ে দিন। তবে একটা কথা, যদি আপনি নিয়মিত পরম দয়ালের সাধন ভজন করেন, পরম দয়ালের আসন যদি আপনার গৃহে থাকে, পরম দয়ালের পূজা যদি আপনি করেন, তার নাম জপ যদি করেন, তার প্রার্থনা যদি করেন, ইষ্টবৃত্তি যদি সময়ে সময়ে করেন, তাহলে কিন্তু সহজেই কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। যিনি পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন তার আর কোনো কিছুর কিন্তু অভাব হয় না, সমস্ত কিছু লাভ সম্ভব হয়, তার সংসারটা সুখের হতে বাধ্য হয় যদি সংসারে প্রতি প্রত্যেকে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।